আজ এই বিশেষ দিনে হয়ে ওঠো আরও নবীন, ভালোবেসে জানাই তোমায় শুভ জন্মদিন। আজ অ্যাডভোকেট হাজরার জন্মদিন, তাই জুনিয়র সকল আইনজীবীরা সারপ্রাইজ দেওয়ার জন্য আচমকা তাকে না জানিয়ে জন্মদিনের একটি আয়োজন করেছে, যাতে সে সারপ্রাইজ হয়। সকল আইনজীবীর ঐকান্তিক প্রচেষ্টায় এবং তাদের ভালোবাসায় সিদ্ধ হয়ে দিনটি আয়োজন করেছে সিনিয়র আইনজীবীর জন্য। সত্যিকার অর্থে এ যেন ভালোবাসার এক প্রাণবন্ত নিদর্শন, যার প্রতিদানই হয় না। সত্যিকারে ভালোবাসা যখন প্রস্ফুটিত হয় তখন আবেগ ধরে রাখা যায় না।
আমাকে কেউ ভিডিও রানা ভাই, আপনার অনুভূতি কি স্যারের জন্মদিন সম্পর্কে কিছু বলুন।
ইয়েস, খুব ভালো লাগছে যে আসলে আমরা যে এরকম স্যারকে মানে শ্রদ্ধার সাথে স্মরণ করি বা স্যারের দীর্ঘায়ু কামনা করি, যাতে সে আমাদের মাঝে আজীবন বেঁচে থাকুক, এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ। দিদি, আপনার অনুভূতি বলেন, কিছু বলেন।
কি বলবো আমি তো বুঝতে পারতেছি না। আমি খুব এক্সাইটেড যে হচ্ছে শ্রদ্ধেয় স্যারের গত বছরের জন্মদিন ছিল, বাট আমরা ওইভাবে পালন করিনি। এবছর যার যাদের উদ্যোগেই হোক আমরা সুন্দরভাবে এটা সেলিব্রেট করতে পারতেছি। আমি হ্যাপি যে আমি এই অনুষ্ঠানের একজন অংশীদার। স্যারের দীর্ঘায়ু কামনা করি এবং সফলতা কামনা করি।
ধন্যবাদ। আপু কিছু বলেন।
স্যার আমার কাছে একজন উত্তম কুমার, আমার দেখা আমার দেখা একজন খুব অসাধারণ ব্যক্তিত্ব। আমার তার ব্যক্তিত্ব খুব ভালো লাগে। সে চিরজীবন বেঁচে থাকুক, মানে আজীবন মানুষের কাছে স্মরণীয় বরণীয় থাকবে। মরার পরও মানুষ যেন মানুষ তাকে সারা জীবন স্মরণ করে, কারণ কি মানুষ তো দীর্ঘ আয়ু অতটা হয় না, যে আর যতটুকু আয়ু থাকে সে ততটুকুই বাঁচে। কিন্তু আমরা সবসময় চাইবো যে স্যারকে আমরা আজীবন স্মরণ করবো যতদিন বেঁচে থাকি। আমার
ধন্যবাদ। শাম্মী আপু, আপনার অনুভূতি বলেন।
শ্রদ্ধেয় স্যারকে আমি অভিনন্দন ও শুভেচ্ছা তার জন্মদিনে, তার দীর্ঘায়ু কামনা করছি। আর সে যেহেতু আমার স্যার, আর তার থেকে যে শিক্ষাটা আমি পেয়েছি আমি যেন সেইটা আমার ইসে ধারণ করে রাখতে পারি, আর আমি যেন তার শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে সেই মানে সুনামটা ছড়িয়ে দিতে পারি যে এটা আমার স্যারের জন্য আমি করতে পেরেছি।
ধন্যবাদ। বলেন জেসি আপু।
সুন্দর একটা সন্ধ্যা।
হ্যাঁ,
অবশ্যই দাদার জন্মদিনে দাদাকে অনেক অনেক শুভেচ্ছা। এরকম হাজার বছর যেন, প্রতি বছর যেন আমরা এরকম কেক কাটতে পারি, মজা করতে পারি। ভালো থাকুক, দোয়া করি, শুভেচ্ছা সবার।
Thank you. Tipu দাদা, আপনি বলেন এবার।
আমার গুরুজির সুস্বাস্থ্য কামনা করছি, তার দীর্ঘায়ু কামনা করছি এবং আপুকে আমার শুভেচ্ছা অভিনন্দন। গুরুর জন্মদিনে সবাইকে ধন্যবাদ।
অমিত দাদা, আপনি কিছু বলেন।
শুভ সন্ধ্যা। প্রিয় স্যারকে অভিনন্দন জানাই এত সুন্দর একটা দিনে স্যারের আগমনের জন্য। এবং সবথেকে বড় পাওয়া এটাই যে আমরা স্যারের মতন একজন মানুষকে আমাদের মানে কাছে পেয়ে নিজেকে যে কতটা ধন্য মনে করি, এটা আসলে ভাষায় বলে বোঝাতে পারবো না। এক একজন সুপারম্যান আমার স্যার আমার কাছে, ঠিক আছে, সব দিক থেকে, কোনো দিক থেকে তার কোনো জায়গা নাই, সে একজন সুপারম্যান। সো সব মিলে স্যারের জন্য আমি সব থেকে বড় কামনা করবো এটা, স্যার যেন সবসময় যেন সুস্থ শরীরে এবং মানে সুন্দরভাবে মানে অনেক দিন যেন বেঁচে থাকেন, দরকার আমার আয়ুটাও যেন স্যার পায়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ। ভাই, কি বলেন?
হ্যাঁ, আমার অনুভূতি জানতে চাওয়ার জন্য সর্বপ্রথম আমি বিজয়াকে ধন্যবাদ জানাচ্ছি। তারপরে অনুভূতি যদি বলতে হয় তো সেটা হচ্ছে, গতকালকে মাসুদ ভাই আমাকে ফোন করে বলছিল যে আমরা স্যারকে একটু সারপ্রাইজ দিতে চাই। তা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ স্যার সবাইকেই প্রতিনিয়ত সারপ্রাইজ দেয়, যার এরকম সারপ্রাইজটা দেওয়ার পরিকল্পনাটা আমি যদি আগে করতে পারতাম ভালো লাগতো, এটা আমার মনে হচ্ছিল।
এই ক্রেডিটটা সম্পূর্ণ আমার বোনটির।
তো তো যাই হোক, তারপরেও আমি মাসুদ ভাইয়ের এই
না না, আমার ক্রেডিট না, শুধু আমাদের আরো দুই তিনজনের ক্রেডিট, সবারই ক্রেডিট, সবাই চাইছিলাম।
আরো আছে অনেকে হয়তো বা। আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাসুদ ভাইয়ের এই মনের ইচ্ছাটাকে পূরণ করার জন্য সেই জন্য শুক্রবার সন্ধ্যাটাকে আমি প্রথমেই নিয়তের ভিতরে রেখেছিলাম যে কালকে এটা স্যারের জন্য বরাদ্দ থাকলো। আর হচ্ছে দ্বিতীয় কথা, স্যার সম্পর্কে যদি বলতে চাই, আমার
মাসুদ ভাইয়ের অনুভূতি জানবো এবার।
মাসুদ ধরে আনো
সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে দুইটা কারণে।
মাসুদ মায়ের হবে।
ভালো রে ড্রেস পরে আসতে অনুমতি
তার এক
ভাইটা, শেষ করার
দিতে হলে ওই ড্রেসে হবে না।
হচ্ছে বর্তমানে আমাদের সিনিয়রদের কাছ থেকে মূলত শাসনটা আছে, কিন্তু কাজটা শেখার সুযোগটা নাই।
হ্যাঁ, সবাই একটু স্টাফ হন। হ্যাঁ,
তো এইটা একটা ওপেন প্ল্যাটফর্ম, আমরা সবসময়ের জন্য স্যারের কাছ থেকে কাজ শেখার একটা সুযোগ এখানে আছে, আর শাসনটা টোটালি নাই। আর এই শাসন নাই বলেও মাঝে মাঝে লজ্জা লাগে, এটা হচ্ছে একটা বিষয়। আর আর একটা বিষয় হচ্ছে ভালো লাগে এই কারণে যে যখন আমি সিনিয়র হিসেবে পরিচয় করাই দিই কাউকে, তখন আমার কাছে ফিলিংসটা এমন হয় যে আসলে মানে বাহ্যিক দিকটা হচ্ছে এরকম যে আমি হচ্ছে সিনিয়র, তাকেই লাগে আমার জুনিয়রের মতো, কিন্তু আমি পরিচয় করাই দিই যে ইনি হচ্ছে আমার
সিনিয়র কে?
এটাই মজা ছিল, এটাই মজা ছিল।
সিনিয়র। যেমন সর্বশেষ আমার এক কলিগ সহ আমি পিকনিকে যাচ্ছি, তো সে সর্বপ্রথম আমার কাছে জানতে পেরেছে আমার সিনিয়র হচ্ছে আর কে রণ হাজরা।
এটাই মজা ছিল, এটাই মজা।
তো যাই এসে টিপু বাইরে গেস করি যে এই হচ্ছে আর কে রণ হাজরা হবে, সাইজ টাইজ আকার টাকার দেখে তারে সিনিয়র মনে হয়েছে।
তিনি হচ্ছে কে? সিনিয়র।
আমি বলছি যে না, ওই স্কুল বয় লেভেলের যে ছেলেটা ওইটাই হচ্ছে আমার সিনিয়র। তো যাই হোক, স্যারকে আল্লাহ দীর্ঘায়ু দান করুক।
স্কুল বয়।
আমার একটা ইচ্ছা বা মনের বাঞ্ছনা বা স্বপ্ন হচ্ছে এরকম, যে স্যার অন্তত বলতে পারবে যে না বাবু আমার কাছে থেকে ও সিভিল করতে পারে, এক।
মজা হয়েছে খুব,
আর দুই নাম্বার হচ্ছে স্যারের মতো আমিও একজন আসলে প্রাণবন্তভাবে এরকম আনন্দ ফুর্তি ঘুরে ফিরে বেড়াতে পছন্দ করি এবং সেই সহযোগিতা স্যারের কাছ থেকে পেলে আমরা জীবনে ভবিষ্যতে অনেক আনন্দঘন সময় মুহূর্ত কাটাতে পারবো। আর সর্বোপরি একটা শিক্ষা আমাদের নিতে হবে, সে কিন্তু বোকা না, সে এরকম আনন্দ উল্লাস এই কারণেই করে, সে প্রচণ্ড কাজের ভিতরে থাকে সাত দিন ছয় দিন, ওই চাপটাকে সে এইভাবে প্রকাশ করে। আমরা যারা কাজ কম করি আমাদের কাছে এই আনন্দ করার বাসনাটা এই জন্য আসে না, কারণ আমরা কাজ প্রেমী না।
হুম হুম আমি আর দাঁড়াই পারতেছি না,
ঠিক, ধন্যবাদ সবাইকে।
টাকা দিতে হবে না, পঞ্চাশ হাজার
ধন্যবাদ আপনাকেও। বাকি আছে বৌদির অনুভূতি বলেন।
শোনো ভাই, আমার হিসাব আছে খালিদের যদি করার মুরত থাকে ওনারটা নিয়ে ওনারটা নিয়ে উনি মেলা দিন ধরে দৌড়াচ্ছে, আমার টাকা নেই, নতুন ধান্দা
দেখছো আমাদের স্যারের ব্যাপারে ঠিক আমাদের বৌদির কোনো অনুভূতি নেই। ঠিক আছে।
আমার একসাথেই তারা সাড়ে তিন লাখ দেবো, দেওয়ার দায়িত্ব আমাদের, আমি আমি নিজে দায়িত্ব নিলাম বলিস।
জন্মদিনের অভিনন্দন ও শুভেচ্ছা। স্যারের দীর্ঘায়ু কামনা করি, স্যার যেন সুস্থ থাকে, স্যার যেন নিজের শরীরের দিকে খেয়াল রাখে।
এরপরে আবার শুনলাম আমার হচ্ছে যে
ধন্যবাদ সবাইকে।
এর মাঝে এসে আমার খুব আনন্দ লাগছে, ওগুলির দায়িত্ব আমার
আবার কি বললাম ভাই, আমি কারোর সাড়ে তিন লাখ টাকার কথা বলিস।
সোনা ঝরা দিন স্যারের জীবন সাত রঙেতে হোক না রঙিন, যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, স্যারের জীবন সাত রঙেতে হোক না রঙিন।
ওয়াও,
শুভ জন্মদিন
তোমার কাছে
আজ স্যারের শুভ জন্মদিন। Happy birthday sir.
আপনি কিছু বলেন, আপনার অনুভূতি কি?
ফোনটা রোটেক মোডে বাট সোজা হয়ে গেছে,
ধন্যবাদ সবাইকে। স্যারের জন্মদিন, আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আরও ধন্যবাদ সবাইকে যে আমার এই কুড়ে ঘরে সবাই আসলে ছোট্ট আমন্ত্রণে চলে আসার জন্য
বাট সোজা হয়ে গেছে।
এদিকটা লাইট,
সবাইকে ধন্যবাদ।
এটা প্রেমের তাজমহল এটা।
ঠিক আছে, আমি খুব খুশি সবাই আসছে, আর স্যারের জন্মদিন আমার এই কুড়ে ঘরে করতে পারছি, এটা আমার জন্য খুব
বাহ বাহ,
খুব ভাগ্যের ব্যাপার। এইটা এটা কিন্তু আপনি চাননি, আমার কথাটা বলেন আগে, আমি জোর করেছি আপনার বাড়ি করার জন্য।
এটা সব থেকে বড় পাওনা ভাই তোমার।
সবাই নিয়ে আসবো একটু বাড়ি ঘর ঠিকঠাক করে, তো তার মধ্যে এটা হয়ে গেল।
তার আগে চলে এসে।
যাক, আমিও খুব খুশি হয়ে গেলাম, আমার খুব ভালো লাগছে আর কি।
যাক আরো সমস্যা, হ্যাঁ অনেক অনেক সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে, thank you.
ধন্যবাদ সকলকে।
আরো কিছু বলতে বলো অল্প।
সকল আয়োজন ছিল চোখে পড়ার মতো। সাজিয়েছে সুন্দর ধরনের কেক এবং আরও রং বেরঙের বেলুন দিয়ে ফেস্টুন সহ অনেক কিছুই। আসলে চমকে যাওয়ার মতো একটা ঘটনা।
সুন্দর পরিবেশ, সুন্দর অবস্থান, যে যার মতো নিজ হাতে বানিয়ে নিয়েছে এক এক ধরনের খাবার। কেউ কেক বানিয়েছে, কেউ পুডিং, আর কেউ মিষ্টি, আর নানান ধরনের আয়োজন। শুধু ফাস্টফুড খাওয়া না, এরপরেও আয়োজন করেছে আরও অনেক কিছু খাবার, যাতে যাতে জন্মদিনের কেক কাটার পর আয়োজন থেকে হতে পারে আরও অনেক কিছু খাবার। সবাইয়ের ভিতরে উৎসুক একটা আমেজময় হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। সুন্দর লাগছে এই মুহূর্তটুকু। এই মুহূর্তটুকু একটা ফ্রেমবন্দি হয়ে থাকলো সকলের মাঝে। শুধু কেকের পরিবেশনের মধ্যেই নয়, এই ভালোবাসাটা আবৃত হয়ে গেল সকলের মধ্যেই। একটি জন্মদিন আবার ফিরে আসুক, আবার এই দিনটায় উদযাপিত হোক, সকলের আনন্দ ঘন। একদিকে মনের আবেগময় পরিবেশ এবং আবেগময় ভালোবাসায় নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে, যে যার মতো নাচছে, নানান ধরনের গান এবং সুন্দর একটি আয়োজন, সত্যিকারেই চমকপ্রদ এবং চোখে পড়ারই মতো। ভালো লাগছে, তাই তো মুগ্ধ হয়ে রয়েছি। দেখেছি অনেক কিছু, সকলের ভালোবাসা, সকলের একাঙ্ক প্রচেষ্টায় একাত্মভাবে তাদের নিরলস পরিশ্রমে আজকের এই দিনটা বিস্মিতভাবে আবেগ ঘনপুরতে বিস্ময়ভাবে সারপ্রাইজ দিতে চেয়েছে সিনিয়র আইনজীবীকে। সত্যি সারপ্রাইজই হয়েছে তিনি। অনেক ভালো লাগছে, অনেক আনন্দ, অনেক কিছু। সুন্দর করে কেক কেটে কেটে পরিবেশন করা হচ্ছে। এরপর কেকটি টুকরো টুকরো করে সকলের মাঝে পরিবেশন করা হবে। এই অল্প সময়ের মধ্যে এত একটি সুন্দরভাবে আয়োজন করতে পারবে বা তাদের মধ্যে আয়োজন করা সম্ভব হয়েছে, সত্যি এটা বিস্ময়কর। আর শুধু এইটুকুই নয়, যে যার মতো গিফট এবং আরও কিছু দিয়ে একটু শুধুমাত্র টোকেন শুভেচ্ছা নয়, এ এক বড় ধরনের ভালোবাসার অনুভূতি। আসলেই এভাবে প্রত্যেকেরই এক একজনের জন্মদিনটা স্মৃতি হয়ে থাকে। জুনিয়র শিক্ষানবিশ আইনজীবী মাসুদ রানা এবং তার স্ত্রী আর তার দুজনে গানের তালে তালে তারা নৃত্য পরিবেশন করে দিনটি দিনটি বরণ করে নিচ্ছে এবং
ভাই শুধু খুঁট নাচ দেয়, ভাবি আছে অলরেডি আছে।
টিপু ভাইয়ের কি নাচার জন্যই ই তৈরি হচ্ছে? টিপু ভাইয়ের সহ্য হচ্ছে না নাচার জন্য, তাই না?
হ্যাঁ,
সহ্য করতে পারতেছে না।
এ যাইছে তাই না
হ্যাঁ, টিপু ভাই দেখছি ইসের মতন ই করতেছে, হ্যাঁ, ওই যে পাজাল দেওয়ার মতন করতেছে।
পাউন্ড দিচ্ছে, পাউন্ড ডলার পাউন্ড।
নাচ গান শেষ হতেই জন্মদিনের কেক পরিবেশন করা হলো। কেকের সাথে আরও অনেক অনেক খাবার, এরপরে থাকবে আরও কিছু। তাই তো সকলে অধীর অপেক্ষায় এবং উদ্গ্রীব হয়ে জন্মদিনের কেক গ্রহণ করছে, তারা পরখ করছে এবং খেয়ে দেখছে। ছোট শিশুরাও অপেক্ষা করছে। ভালো লাগছে এমন একটি পরিবেশ, এমন একটি অবস্থান, এমন একটি স্থানে, এমন একটি সুন্দর আয়োজন। এরপর শুধুমাত্র কেক খাবার পর ব্যবস্থা করা হয়েছে বিরিয়ানি। নিজ হাতে বানিয়েছে বিরিয়ানি। কেউ মুরগির বিরিয়ানি, আবার কারো মুরগি বাদে অন্য কিছুর ব্যবস্থা আছে। সুন্দর একটি পরিবেশ। এভাবে আবেগঘনময় পরিবেশের মধ্যে দিয়ে জন্মদিনের একটি সুন্দর এবং শুভ অধ্যায় শেষ হলো। সকলকে অনেক ধন্যবাদ এবং সকলকে দেখার জন্য ধন্যবাদ।